বাজার কেমন? এটার দাম কত বলেছে? চার হাজার নাকি? এগুলার দাম কত করে বলতেছে? পঁচিশশো, চব্বিশশো।
উনত্রিশশো দিয়ে চলে গেল কি দাদা?
ভাই, এগুলা কত করে মন দাম চাচ্ছেন?
হ্যাঁ, তিন হাজার চাচ্ছি ভাই, এ যে উনত্রিশশো স্লিপ দিয়ে দৌড় মারতেছে, এত কম।
এগুলার মন কেমন? দাম কম আজ খুব,
হ্যাঁ হ্যাঁ, খুব কম।
কুরবানির আগে তো লোকজন খালি গরু কেনা নিয়ে ব্যস্ত।
এই যে কুচি বেশি হলো পঁচিশশো, আজ হলো তেইশশো।
কিছু লোক আছে খালি গরু কিনবে, আপনি তো রসুন বেশি হলে গা গরু কিনবেন।
আরে ভাই, গরু কিনতে ব্যস্ত যায়, কাল সারা হাটের আমি ঢুকতে ঢুকতেই দুই লাখ টাকা বেশি ওরা দিয়ে আসছে।
চাষ কর।
হ্যাঁ, এই তো দিতে দৌড় মারছে দাদা। আমি কইছি পঞ্চাশ টাকা কম দাও তো।
কাকা, রসুন কত করে চাচ্ছে?
রসুনের বাজার আজ কম শোনা,
এগুলা কত করে মন চাচ্ছে?
এই আঠাইশশো সাতাইশশো এরকম দাম করছে আজকে, দাম কম।
আজকে দাম কম কি ভাই? দাম কম নাকি আজকে?
ওই শালা নিলে নিল, এতটি বেশি আছে। চার কেজি রসুনের বেশি থাকতো।
আজকেই বুধবার নয়াবাজার বিরাট গরু ছাগলের হাট। যে সকল ভাই গরু ছাগল বিক্রয় করেছেন, যে সকল ভাই।
আজকে বুধবারে আবার কিন্তু গরু ছাগলের হাট লাগবে নয়াবাজারে। আপনারা যারা যারা গরু ছাগল বিক্রি করতে চান চলে আসবেন নয়াবাজার হাটে।
পনেরো কেজি মাল আছে, তুমি ঘর নব্বই টাকা সত্তর টাকা চলে যাও।